আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি, রান্না করব, মানে পালং শাকটা ভাজি করব। তো কীভাবে আমি ভাজি করি সেটাই দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা চিরা। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ঝাল হচ্ছে এগুলো দিয়ে দিলাম, ঝাল, পেঁয়াজ আর হচ্ছে এদিকে রসুন থেতো করে দিয়ে দিয়েছি তেলের পরে। তো এটা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি শাকগুলো দিয়ে দেব। তো আমি সব শাকগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখন লবণ দেব না, শাকটা কমে আসলে তখন আমি লবণ দেব। এবার দেখবো কেমন হয়েছে, অনেকটাই কমে এসেছে শাকটা। তো এবার আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন হলুদ দিব, বেশি হলুদ দিব না, খুব সামান্য দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে নেব। দেখেন আমি সবগুলোই নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি এই যে পানিটা সবটা শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে এদিকে আমার ভাত হচ্ছে, ভাত হয়ে এসেছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব। তো এদিকে শাকটা হতে থাকুক, এদিকে শাকটা হচ্ছে। আর এদিকে আমি একটু গোস্ত তরকারি ছিল গোস্ত, সেটা আমি জাল দিয়ে নিচ্ছি। গোস্তটা কালকে রান্না করেছিলাম, তো একটু ছিল খেয়ে, সেটাই আমি জাল করছি, জাল দিয়ে নিচ্ছি। তো আমি জিরে বাটা একটু দিয়ে দিচ্ছি, যেহেতু শাক একটু জিরে বাটা দিলে স্বাদটা একটু বেশিই লাগে, তো জিরে বাটা দিয়ে দিলাম। তো আমার তো মনে হচ্ছে শাক ভাজার জায়গায় শাক চচ্চড়ি হয়ে গেল, কিন্তু যা পানি আছে এই পানিটা শুকাতে শুকাতে শাক মানে কিছুই থাকবে না। তো আমি ভাবছি যে এরকম ঝোল ঝোল একটু নামাবো, নামালে শাকটা একটু স্বাদটা বেশি হবে। পালং শাক তো যেহেতু ওতে অনেকটাই পানি বেরিয়েছে, সে শাকগুলো খুব কচি ছিল।
তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিয়েন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা কেমন হচ্ছে বলবেন। আমি আজ রান্না করতে করতে ভয়েস দিচ্ছি, জানি না কেমন হচ্ছে। তো সবাই সবাই একটু আমার সাপোর্ট করবেন, আমিও সবাই সাপোর্ট করব। কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। বেশি তো ভিডিও দেওয়া হয় না, টাইমের খুব অল্প সময়ের ভিডিওটা দেওয়া হয়, 3-4-5 মিনিটের মতন। তো এই ভিডিওটা একটু আশা করি দেখবেন সবাই, আমাকে একটু এভাবে সাপোর্ট করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আমি শাকটা ভাবছি এবার নামিয়ে নিব, হয়েই এসেছে। তো আমি শাকটা নামিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।